গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি উইথ শোভনাতে তোমাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের এবং আমার সমবয়সী সকলকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। সকাল থেকে আজকে কোনো ভিডিও করা হয়নি, তো একেবারে এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে তোমাদের হিয়াও আমার সাথে পুজো দিচ্ছে, প্রায় দিনইও বায়না করে ও পুজো দেবে। তো যাই হোক, আজকেও আমার সাথে পুজো দিচ্ছে, তো পুজো দেওয়া তো কমপ্লিট। যে এখন চলে এসেছি আমরা ajitesh monchoতে।
তো এখানে আসার সময় একটা অঘটন ঘটেছে, সেটা তোমাদেরকে বলে নিই। তো আসার সময় ফোনটা না হঠাৎ সুইচ অফ হয়ে গেল। তো আমি ভাবলাম ফোনটা সুইচ অফ হয়ে গেলো, চার্জে তো বসিয়েছিলাম, সুইচ অফ হয়ে গেল কেন? তা ভাবলাম হয়তো সুইচটাই দিইনি চার্জে বসিয়ে, তাই জন্য হয়তো চার্জই হয়নি। তো যাই হোক, মোবাইলটা আমি কী করেছি, ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, কারণ একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে, মোবাইলটা যদি ভিজে যায় তাই জন্য ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। আর এখানে আসার পর এই দেখো অবস্থা, মানে ফোনটা হঠাৎ করে গরম হয়ে গেছে, ফোনটা জলেও পর্যন্ত চুবিয়ে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য ভয়েতে। আর তারপরে এই রুমালটাকে ভিজিয়ে কর্তামশাইয়ের হাতে দিয়ে দিয়েছি, আর ও ভেজা রুমালটাকে নিয়ে সমানে মোবাইলটাকে ঠান্ডা করার চেষ্টা করছে। পরে এটাকে এর ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তারপর দেখা যাক এটার কী হয়। তো যাই হোক, এখানে তো চলে এসেছি। আর এখানে দেখো শেষ প্রস্তুতি চলছে, মানে লাস্ট যা কাজ সেগুলো চলছে। আর আপাতত তো সেরকম কেউ আসেনি, কিছু যারা আমরা গার্জেন তারা এসেছিলাম, আর বাকি সেরকম এখনও পর্যন্ত কোনো অতিথি এসে পৌঁছায়নি। এখানে তোমাদের হিয়া দেখো বসে বসে কী করবে কী করবে না সেটাই ভাবছে। তো এখানে আসার কারণটা তোমাদের একটু পরে বলছি। তো এখানে প্রথমে উদ্বোধনী সঙ্গীত হলো এবং তারপরে প্রদীপ প্রজ্বলন করা হলো। ছোট ছোট পুচকেগুলো কী সুন্দর দাঁড়িয়ে রয়েছে সামনে, এত ভালো লাগছিল দেখতে। আর এই নাচটা আগে তোমাদের সাথে শেয়ার করি। এই নাচটা সকল গার্জেন মিলে নেচেছিল, মানে সকল মায়েরা মিলে কিন্তু নেচেছিল। যারা হয়তো কোনোদিন নাচ শেখেইনি বা শিখেছিল সেই ছোট্টবেলা, তারা কিন্তু আবার নতুন করে স্টেজে পারফর্ম করলো এবং সত্যি কথা বলছি দুর্ধর্ষ পারফর্ম হয়েছে, খুব সুন্দর পারফর্ম করেছে। আর এটা দেখে আমারও মনে পড়ে গেল আমার মেয়ের নাচের স্কুলে দোলের সময় আমিও পারফর্ম করেছিলাম। সেটা কিন্তু সত্যি কথা খুবই মানে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। তো যাই হোক, এরকম সুযোগ যদি আমরাও পাই তাহলে কিন্তু করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তারপর অদিতি মুন্সি এসেছিলো, তাকেও সবাই মিলে বরণ করে নিল। এবার তারপর প্রোগ্রাম কী কী হলো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
ভালো লাগে এটা বলতে যে আলয়েও আজ তন্নিষ্ঠার হাত ধরে এবং তন্নিষ্ঠার মতন আরও যারা এই আলয়ের সঙ্গে যুক্ত রয়েছে তাদের সকলের হাত ধরে।
এসেছে আশা আকাশ আসে বৃষ্টি সুবাস বাতাস দে, আবার এসেছে আশা আকাশ ছেয়ে।
Ajitesh মঞ্চতে আসার কারণ তোমাদেরকে একটু জানাই। তোমাদের হিয়া নতুন একটা অধ্যায় শুরু করতে চলেছে। ছোটোবেলা থেকে তো নাচটা খুব পছন্দ করতো, তার জন্য অনেক জায়গায় নাচ দিয়ে সেখানে ছাড়িয়ে আবার অন্য জায়গায় নাচ, এরকম করতেই হয়েছিল। কারণ ভালো একটা জায়গা এবং তার সাথে ফিনান্সিয়াল দিকটাও দেখে আমাকে ওকে নাচে রাখতে হয়েছিল। তো যাই হোক, এখন যেখানে ও নাচ শেখে সেটা আমার মনের মতনই হয়েছে। সেখানে ও নাচ শিখছে এবং তার সাথে ওর গানটা শেখারও খুব ইচ্ছা ছিল, সেই সুযোগটাই করে দিয়েছে তোমাদের হিয়াকে আলয় থেকে। তাই আলয়ের আজকে বার্ষিক অনুষ্ঠান ছিল, তাই জন্য হিয়াও এসছে এখানে। আর তাছাড়াও আমার জানো তো মনে হয় নাচ আর গান এমন একটা জিনিস যেটা তোমার শরীর এবং মন দুটোকেই ভালো রাখবে। তোমার মন খারাপ হলে তুমি যখন গান করবে বা নাচ করবে দেখবে মনটা ভালো হয়ে যাবে। আবার যখন খুব আনন্দ হবে তখনও কিন্তু এই দুটোর মাধ্যমে তোমার আনন্দটা প্রকাশ করতে পারবে। অন্য কিছুর মাধ্যমে তুমি অতটা প্রকাশ করতে পারবে না। যেমন আমার কথাই ভাবো, কিন্তু আমার যখন মন খারাপ হয় বা আমার যখন খুব আনন্দ হয় তখন কি আমি কেক বানিয়ে সেই মনের ভাবটা প্রকাশ করতে পারি? পারি না। তখন মনে হয় হয় একটু নাচি, নয় একটু কাঁদি, নয় একটু গান করি।
কিন্তু সেগুলো আমি তো কিছুই পারি না। তাই জন্য হিয়াকে শেখানো, যাতে ওর মনের ভাবগুলোও প্রকাশ করতে পারে এবং এইগুলোর মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিতও করতে পারে এক সময়। কারণ এখনকার সময়ে চাকরির যা অবস্থা, তুমি পড়াশোনা নিয়ে শুধু থাকলে হবে না, তোমার পড়াশোনার সাথে কিন্তু তোমার গান বা নাচ কিছু একটা তোমার যেটা ভালো লাগে সেটাকে কিন্তু মনোযোগ দিয়ে শিখতে হবে। এটা আমার ধারণা, এটা তোমাদের ধারণাও নাও হতে পারে। তো যার যার মতামত তাড়াতাড়ি হয়। তো তোমাদের কী মত সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আবার অনেকে বলে বাচ্চাটার অনেকটা চাপ হয়ে যাচ্ছে, নাচ করছে, গান করছে, পড়াশোনা, আঁকা। আঁকাতে অবশ্য এখনও পর্যন্ত আমি ওকে দিইনি, তবে ঘরে টুকটাক আঁকা ও করে, আর টুকটাক আঁকাতে ওকে দিতেও হবে, কারণ আজকাল স্কুলের যা প্রজেক্টের চাপ, তার জন্য তো একটু আঁকা ওকে শিখতেই হয়। কিন্তু আমার মতে মনে হয় ছোটোবেলা থেকে তুমি একটা বাচ্চাকে যেভাবে তৈরি করবে, তাকে যেভাবে শিডিউলে চালাবে, সে কিন্তু সেভাবেই চলবে, তাতে চাপ বলে কোনো জিনিস আসে না। আমার মেয়েকে কিন্তু আমি ঘুরতেও পাঠাই, পড়াশোনাও করাই, নাচও করে, আবার গানও করে, যেটা একটা টাইম লিমিট আছে, এই টাইম থেকে এই টাইম এটা করো, ওই টাইম দিয়ে ওটা ওটা করো। তা বলে যে ও খেলাধুলা একদমই বন্ধ করে দিয়েছে, কারোর বাড়িতে গিয়ে আড্ডা দেওয়াও বন্ধ করে দিয়েছে, তা কিন্তু নয়, ও কিন্তু সবটাই চালায়। তো যাই হোক, চলো এখানে দেখো ওদের অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। সবাই কিন্তু খুব সুন্দরভাবে গান পারফর্ম করেছে, কেউ কেউ নাচ করেছে, আবার কেউ কেউ আবৃত্তিও করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে ওদের প্রোগ্রামে এসে। আর এই আলয় মানে নিজের একটা ঘর যেরকম হয় না, নিজের আপন ঘর, সেরকমই একটা দেখলাম এদের মধ্যে। অনেক আছে ইনস্টিটিউট যেটা জাস্ট গান শেখায়, নাচ শেখায় এরকমভাবেই, কিন্তু এখানে একটা নিজেদের মধ্যে একাত্মিত বোধ আমি দেখতে পেলাম। তো আমার ভীষণই ভালো লেগেছে এটা। আর এই হিয়া আলয়ের অংশ হতে পেরেছে, এটাতে আমি বেশ খুশি। তার জন্য তনিষ্ঠাকে এবং আমার মেয়ে যেখানে নাচ শেখে সেই সৌরভকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এখানে প্রোগ্রাম মোটামুটি শেষের পর্যায়ে চলছে। তো চলো, তোমাদের হিয়াও ছোট্ট একটা পারফর্ম করেছিল তার ছোট্ট ছোট্ট কিছু বন্ধুদের সাথে, যারাও ওর সাথে এই নতুন অধ্যায় শুরু করতে চলেছে। তো ওদের এই পারফর্মটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
নমস্কার, আমি আপনাদের একটা আবৃত্তি শোনাবো। হে কবি কালিদাস কল্পকুঞ্জ বনে নিমিত্তে বসিয়া আছে প্রেয়সীর সনে, যেই যৌবনে যোগ্য রাজ্য সিংহাসন পরে। মর পাদ পীঠ বহনের তরে রয়েছে সমস্ত ধরা সমস্ত গগন, ধন্যরাজ ছত্র ঊর্ধ্বে করেছে ধারণ। শুধু তোমাদের ঘরে ছয় সেবা দাসী, ছয় ঋতু ফিরে ফিরে নৃত্য করে আসি, নব নব পাত্র ভরি টালি দেয় তারা।
নব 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 বর্ণময়ী মদিবার ধারা তোমাদের তৃষিত জীবনে ত্রিভুবন একখানি অন্তপুর বাসর ভবন। নাই দৈন্য নাই জৈন নাই জনপ্রাণী, তুমি শুধু আছো রাজা, আছে তব রানী। ইতি সমাপ্ত।
তো প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে, আর এই যে তোমাদের হিয়া পেলো সার্টিফিকেট, মানে স্কলারশিপের সার্টিফিকেট, যেটার জন্যই আজকে আসা। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি এই স্কলারশিপটা পেয়ে, মানে আমি পাইনি, তোমাদের হিয়া পেয়েছে। যাই হোক, আলয়ের তরফ থেকে এই স্কলারশিপটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তন্নিষ্ঠাকে। আর তার সাথে তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো আর সবাই পাশে থেকো। চলো আজকে বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।